হুম, বলো।
এই যে সন্ধ্যেতে তৈরি আমার এক ভাইপোর অনুরোধে, সন্ধ্যে যেহেতু দুপুরে ভাতের কিছু দিতে পারিনি, তাই তাই ভাইপোর নাম হচ্ছে দীপ্ত, ও থাকে হৃদয়পুরে। ওর অনুরোধে বললো একটা কিছু দাও, তাই সন্ধ্যেবেলা এটা তৈরি করলো।
আর একবার দীপ্তর নাম করো।
তৈরি করে দীপ্ত অনুরোধে এটা কিন্তু তৈরি, বারবার বলছি দীপ্তর অনুরোধে তৈরি, কিন্তু আমি বিকেলে কোনো দিন কোনো কিছু দেই না, এটা দীপ্তর অনুরোধে তৈরি করলাম। এই যে খাস্তা বিস্কুট, এই যে ছোলা ভাজা আর এই লিকার চা, যেহেতু লিকার চা আমরা খাই, এটা হচ্ছে দীপ্তর অনুরোধে। আমি কিন্তু এতগুলো খাবো না দীপ্ত, আমি কিন্তু ওই একটা বা দুটো খাবো, কেউ যেন ভেবে নেয় না যে আমি সবটা খাবো।
চটজলদি বিস্কুট, চটজলদি বিস্কুট।
খুব খাস্তা, একদম এখনও গরম কিন্তু, না না মাইক্রোওভেনে না, একদম কড়াই তৈরি। কেউ যদি চাই আমি তাই পুরোটা দিয়ে দিচ্ছি। এই হচ্ছে সন্ধেবেলা তৈরি খাওয়া, ঘরে তৈরি নাস্তা, খাস্তা বিস্কুট আর লিকার চা। আমার এক ভাইপো আছে হৃদয়পুরে থাকে, তার অনুরোধে কিন্তু এটা তৈরি হলো। যেহেতু দুপুরবেলা আমি কিছু ভিডিও দিতে পারিনি, তার অনুরোধে এটা দিলাম। এটা পুরোটা ইউটিউবের জন্যে। নমস্কার।
কেমন খাচ্ছ?
ফাটাফাটি
এখানে বসে বসে খাও, একটু বসে খাও, ওখানটা বসে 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 খাও।
ফাটাফাটি।
এই যে আর একজন, এই যে এই যে তাকিয়ে বসে আছে, ওকে দেয়া যাবে না। ছোলা ভাজা দাও, ওকে দিও না এসব।
দীপ্ত thank you, আবার বলছি দীপ্ত thank you. ঠিক আছে না,
হুম, ঠিক, দাঁড়াও দু মিনিট অন্তত হতে দাও একেবারে।
দীপ্তর জন্য তৈরি হলো এটা। অথচ যে করেছে কিন্তু ঘেমে নিয়ে গেছে। আজকে গরমও বেশি, রোদ্দুর হয়নি, গরমও বেশি,
খাস্তা হয়েছে না ভেতরটা?
খুব খাস্তা।
হুম হুম, ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।